চলে আসলো রমজান মাস। আপনার এলাকায় বা আপনার জেলায় সেহরি খাওয়ার টাইম কয়টা, ইফতারি করার টাইম কয়টা এবং নামাজের সময়সূচি সহ আপনার মোবাইলের হোম স্ক্রিনে বেশি থাকবে বা শো করবে, কাউকে জিজ্ঞেস করার দরকার পড়বে না। আমি মনে করি এই সেটিংসটি চালু করা রমজান মাসের সেরা গুরুত্বপূর্ণ একটি কাজ। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে মোবাইলের হোম স্ক্রিনে রমজান মাসের সেহরি খাওয়ার টাইম এবং ইফতার করার টাইম মোবাইলের হোম স্ক্রিনে শো করাবে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ফোনের প্লে স্টোর ওপেন করব। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে মুসলিম ডে। আমি এখন এখানে লিখব মুসলিম ডে। ওকে, এরপর সার্চ করব। সার্চ করার পর প্রথমে দেখতে পাবেন মুসলিম ডে এই অ্যাপ্লিকেশনটি। এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো এর জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন ইনস্টল অপশন, এখানে ক্লিক করব। এরপর কিছুক্ষণ ওয়েট করতে হবে এখানে ইনস্টল হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেন অপশনটিতে ক্লিক করব। এরপর নিচের দিকে দেখতে পাবেন চালিয়ে যান, এখানে ক্লিক করব। এরপর আবারও নিচের দিকে দেখতে পাচ্ছেন চালিয়ে যান, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে আপনার শহর বা জেলা সিলেক্ট করতে হবে। তো শহর বা জেলা সিলেক্ট করতে হলে উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার শহর যদি খুলনা, ঢাকা বা চট্টগ্রাম হয়ে থাকে সেটা এখানে ইংলিশে লিখতে হবে। তো আমি যেহেতু বরিশালে, সেহেতু আমি এখানে ইংলিশে বরিশাল লিখব। ওকে, এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন বরিশাল বাংলাদেশ, এখানে ক্লিক করব। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন চালিয়ে যান, এখানে ক্লিক করব। এরপর আবারও নিচের দিকে দেখতে পাচ্ছেন চালিয়ে যান, এখানে ক্লিক করব। এরপর আবারও চালিয়ে যান অপশনটিতে ক্লিক করব। ওকে, এরপর এখানে যদি অ্যালাউ চাই অ্যালাউ করে দিবেন, এই অ্যালাউ অপশনটিতে ক্লিক করব। এরপর উপরে দেখতে পাচ্ছেন ঠিক আছে, এখানে ক্লিক করব। ওকে, তারপর এই অ্যাপ্লিকেশনটি কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি এবং সেহরি ও ইফতারের সময়সূচিও জানতে পারবেন। তো যাই হোক, মূল কথা হচ্ছে তো এই পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি এবং রমজানের সেহরি এবং ইফতারের সময়সূচি কিভাবে মোবাইলের হোম স্ক্রিনে শো করব। তো এর জন্য এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর ফোনের ফাঁকা স্থানে ক্লিক করে ধরে রাখতে হবে। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন উইডজেট, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে একদম নিচের দিকে চলে আসব।
তো এখানে দেখতে পাচ্ছেন মুসলিম ডে এই অ্যাপ্লিকেশনটির আইকন। তো এখান থেকে এই অ্যাপ্লিকেশনটির আইকনটির উপরে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন মোবাইলের হোম স্ক্রিনে সেহরি এবং ইফতারির সময়সূচি এবং এখানে নামাজের সময়সূচি। তো উপরে দেখতে পাচ্ছেন বুধবার, এরপর দেখতে পাচ্ছেন 18 ফেব্রুয়ারি বর্তমান তারিখ। তো এভাবেই মোবাইলের হোম স্ক্রিনে পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি এবং রমজান মাসের সেহরি এবং ইফতারের সময়সূচি সেট করতে হয়।